পুরো 48 ঘন্টাও কাটেনি, Mohun Bagan ক্লাব তাদের অফিসিয়াল মার্চেন্ডাইজ বিক্রি করার কথা ঘোষণা করেছে এবং নিজেদের ক্লাব প্রাঙ্গণেই একটি ছোট অস্থায়ী কিয়স্ক মতো Mohun Bagan ক্লাব আয়োজন করেছে, মানে অ্যারেঞ্জ করেছে, যেখান থেকে সমর্থকেরা ছাতা, জলের বোতল, চাবি রিং, বিভিন্ন রকম জিনিস কিনতে পারেন। এখন 48 ঘন্টা কিন্তু পুরো বিষয়টার ঘটেনি, মানে হয়নি। তার মধ্যেই সেনাবাহিনী এসে Mohun Bagan ক্লাবে গুড়িয়ে দিয়ে চলে গেল সেই অস্থায়ী কিয়স্ক। শুধু সেই অস্থায়ী কিয়স্ক ভাঙা নয়, কার্যত তাকে দুমড়ে মুচড়ে একেবারে একাকার অবস্থা। মোহনবাগানের মাঠের ভেতরেও যে গ্রাউন্ডসম্যানরা যে কাজটা করে, অর্থাৎ মাঠ পরিচর্যার যে কাজ তারা করে থাকে, সেই পরিচর্যার কাজও কিন্তু বন্ধ করে দিয়েছে আর্মি। তারা জানিয়েছে কর্নেল ল্যান্ডের অর্ডার মতোই তারা নিজেদের কাজ পালন করেছে। এর পাশাপাশি Mohun Bagan ফুটবলাররা প্র্যাকটিসের পর যেখানে আইস বাথ নেয়, সেই জায়গাটিকেও সম্পূর্ণভাবে বিধ্বস্ত করে দেওয়া হয়, ভেঙে দেওয়া হয়। তার যে অস্থায়ী শেড রয়েছে সেই শেডকেও ফেলে দেওয়া হয় ভেঙে। এবং ক্লাবের মাঠের ধারে, অর্থাৎ যেখানে সমর্থকরা বসেন, অর্থাৎ সদস্য সমর্থক গ্যালারির সামনে যে সিএসসি কিংবা স্কেচার্স কিংবা যে সকল স্পন্সর রয়েছে তাদের যে হোর্ডিং রয়েছে, সেই হোর্ডিংগুলোও কিন্তু ছিঁড়ে দেওয়া হয় আর্মির তরফ থেকে।
কি দেখলে?
ক্রিকেট প্র্যাকটিসের জন্য ক্লাবে এলাম, দেখলাম আমাদের টেম্পোরারি যে স্ট্রাকচার করা ছিল ব্র্যান্ডিংয়ের টোটাল মেটেরিয়ালের জন্য, সেই স্ট্রাকচারগুলো পুরো ভাঙা। এখানে যে স্ট্রাকচার করা ছিল সেগুলো সব ভেঙে দিয়ে গেছে। এটা তো আমি যখন ঢুকলাম দেখলাম বেরিয়ে যাচ্ছে, ওরা চারজন ছিল।
কজন মতো ছিল আর্মির তরফে? মানে এটা কি, মানে যেহেতু কোনো পারমিশন ছিল না বলে বা কি ওনারা এসে কি,
সেটা বলতে পারছি না, ওরা তো বেরিয়ে গেল। আমি যখন ঢুকেছি তখন দেখলাম ভাঙা এবং ওরা বেরিয়ে গেছে তখন।
আর ওনারা যখন ভাঙচুর চালাচ্ছিলেন তখন কিছু বলেছে কি কারণে ভাঙচুর চালা?
না না, তখন না না, সেসব কিছু না, ওরা ভেঙে গেছে, বেরিয়ে গেছে।
আর আর মার্চেন্ডাইজ মানে কি কি ভাঙা হয়েছে?
মানে কি কারণে ভাঙা হলো কিছু জানেন না আপনারা?
মার্চেন্ডাইজ একটা হচ্ছে, হ্যাঁ, আর মাঠের মধ্যে কি কি?
ওই যে স্ট্রাকচারটা করা ছিল এরকম করে, আর ওই মাঠের মধ্যে যে ব্র্যান্ডিংগুলো ছেঁড়া, এটা দেখতে পাচ্ছেন, ব্র্যান্ডিংগুলো ছেড়ে দিয়েছে।
আর
আর মাঠের ডান দিকেও তো দেখলাম।
এছাড়া আইস বাথের জায়গাটাও ভাঙা হয়েছে।
আইস বাথের জায়গাটা
ওইটাও ভেঙে দিয়ে গেছে। এটাই দেখলাম।
এর আগে আমরা ইস্টবেঙ্গল ক্লাবেও দেখেছি, কয়েক মাস আগে ইস্টবেঙ্গল ক্লাব একটা শৌচালয় তৈরি করছিল, সেই ক্ষেত্রেও একেবারে ভেঙে দিয়ে চলে গিয়েছিল আর্মি, কারণ যেহেতু এটা আর্মি ল্যান্ড তো সেই।
দেখুন ওই ব্যাপারটা, হ্যাঁ ওই ব্যাপারটা ঠিক জানি না আমি, তবে এটাই আমি এসে দেখলাম যা যা সেটা আপনাদের বললাম।
আর এই যে Mohun Bagan বলুন, ইস্টবেঙ্গল ক্লাব, এগুলো তো আর্মি ল্যান্ডের উপরে, ফলে আর্মি মালিক, সেই কারণেই কোনো কিছু এদিক ওদিক হলেই কি এটা করে।
সেটা এখন ক্লাব কর্তৃপক্ষ দেখবে, তাদের সঙ্গে কথা বলবে।
এবং এই ছবি Mohun Bagan ক্লাবে তো খুব একটা দেখা যায়নি এর আগে।
না, আগে আমরা এতদিন আছে দেখিনি এটা।
আর্মি, হ্যাঁ, মানে আতঙ্কিত তো একটা হয়ে পড়েছিলেন, কারণ ক্লাব মানে প্রিয়।
হুম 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 হঠাৎ এসে দেখছি এরকম ব্যাপার এটা। এবার ক্লাব কর্তৃপক্ষ দেখবে কীভাবে কী করা যায়।